কখন?
কার্পু মাছ, হ্যাঁ, বিশাল বড় কার্পু মাছ। কার্পু মাছটা কিভাবে কাটতে হয় আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন। হ্যাঁ, প্রথমে এইভাবে একটু চার ঘোরাঘুরি করে একটু এইভাবে করে নিতে হবে।
যাদের বাসায় বটি নাই, রংপুরিয়া ভাষায় কাটার নাই,
হ্যাঁ, আপনারা প্র্যাকটিক্যালি দেখে যান। তারপরে এইভাবে পাখাটা করে এইভাবে ধরে এইভাবে এইভাবে কাটতে হবে। হ্যাঁ, এইভাবে কাটতে হবে। হ্যাঁ, বটি লাগে না বর্তমান, বটির চেয়েও খুব সহজ এটা, বটির চেয়েও সহজ, স্বল্প সময়ে।
তোর হাত পা আগে সাইজ করতে হবে।
আর বটির দিন শেষ, এখন অনলি কোদালের দিন। শুধু কোদাল দিয়ে এইভাবে এইভাবে মারি দেবেন, ঘেঁষা ঘ্যাস ঘেঁষা ঘ্যাস মারি দেবেন। দেখেন 5 সেকেন্ডের মধ্যে আমি একটা মাছ ক্লিয়ার করে ফেললাম, 5 সেকেন্ড। দেখছেন বন্ধুরা, শুধু কোদালের কাটনি এটা clear. Okay, bye bye, tata.
না না, মডেলের জল ভরা আমার ভিডিও দাও, যাও যাও ভিডিও।